এই মুষলধারে বৃষ্টি আর বাড়িতে স্ন্যাক্স, কি সুন্দর না জোগাড়োটা বলো। এ দেখো ধিমি আঁচে করতে হবে, আমি আগেই বলে বলা হয়নি ধিমি আঁচের কথাটা। আর যে যেরকম পারবে শেপ দিতে পারবে, আমি অনেক রকম শেপ দিয়েছি। এই দেখো দেখেছো। আর soya sauce, tomato sauce, soya না সয়া সরি, এটাকে কাসুন্দি বলে আর এটাকে টমেটো সস বলে। এই দুটো দিয়ে এটা খাওয়া যাবে। আমি দুটো দিয়ে খেয়ে টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে খেতে। তোমরাও বানিয়ে খেয়ে দেখো, প্রসেস দেওয়া আছে। Please like and comment subscribe করো। I love you all. Hi friend, টিনটিনের রকমারিতে সবাইকে স্বাগত। আজকে রান্না করছি সমস্তটা হাই প্রোটিন দিয়ে রান্না হবে। কি হবে আমি নিজেও জানি না, আর কেমন খেতে হবে সেটাও আমি জানি না, তবে রান্না করছি। এটার কোনো নাম নেই, খেয়ে দিয়ে নাম দেবো, ঠিক আছে? আর আমার টিনটিনের রকমারিতে টিনটিন দেখো, দেখো জ্যাকি ডার্লিং বসে আছে ওই যে খাবার নিয়ে, ওই দেখো খাবার তো তো বাবা খাচ্ছে। এই যে আমাদের তিন তিন রানি, তিন তিন রানির মা, আর ওই যে খাবার কেউ খাবে না, না খাইয়ে দিলে তো থাক। আজকে আমার রাগ হয়েছে, আজ চিকু বসে আছে, আজকে আমার ওদের ওপর খুব রাগ হয়েছে, নিজেরা কিচ্ছু খায় না কিছু না। আর তুমি বা জানো কটা বাজে এখন? দুটো বাজে। কেন বলো তো দুটো বেজে গেছে? সমস্যা হয়েছে আমার যে বিন ব্যাগটা ছিল, সেই বিন ব্যাগটাকে আমার খরগোশেতে টুকরো টুকরে আমি বাট দিয়ে, দেখো কী অবস্থা দেখো। এই বিন ব্যাগ থেকে সব বার করেছি, পুরো ঘরময় একদম ছড়িয়ে গেছিলো, সেসব একসাথে জড়ো করে ভরে সেলাই করতে আমার দুটো বেজে গেছে। নচেত আমাদের কিচ্ছু রান্না হয়নি আজকে, একটা কিচ্ছু রান্না হয়নি। জাস্ট আমরা চা সকালবেলায় খাবারটা খেয়েছি, খেয়ে বাস গল্প আমাদের শেষ। দিয়ে এখন দেখি দুটো বাজে, দেখি কিছু একটা করি, ভাত ফাত আর কিছু করবো না, ভালো লাগছে না যে খেতে। কারণ এই যে তালপুলুরি খেয়েছিলাম কালকে, সকালেও খেয়েছি, এটা খেয়েই পেটটা ভরে রয়েছে। তো এটা আমি একটু ট্রাই করে দেখি কি রান্না করতে পারি। তো দেখা যাক কী রান্না হয় আগে। হ্যাঁ হ্যাঁ বলে রাখি, এগুলো সবটাই পেস্ট করে নেবো। এতে আছে দুটো পেঁয়াজ, একটা টমেটো, দশ পিস মতন রসুন, পাঁচ পিস মতন চিকেন, কে আবার চেল্লায় বাইরে। এটা হচ্ছে সোয়াবিন পেস্ট করা, ঠিক আছে। আর দুটো ডিম, আদা দেবো বাস, আর কিছু না। ও নুন মিষ্টি যেমন দেওয়া হয় সেরকম দিয়ে রান্নাটা হবে। দেখি কি বানানো যায়। হ্যাঁ, পেস্টটা পুরো রেডি হয়ে গেছে, এই যে সব কিছু দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি, আর আদা তো পেস্ট করাই আছে। এবার পুরোটা মাখবো, ঠিক আছে। কি দিয়েছি বলো তো? ডিমটা দেখালাম, দিয়েছি ধনে জিরে গুঁড়ো দিয়েছি, কর্নফ্লাওয়ার কী বলে ছাতা পাতা কর্নফ্লাওয়ার দিয়েছি গুঁড়োটা, আর লঙ্কা গুঁড়ো, গরম মশলা, চাট মশলা আর একটু চিনি। ভালো করে মাখবো, মেখে দেখি কী বানাই। ও এই আচ্ছা, ব্যাটারটা এরকম হবে, ঠিক আছে, মোটা নয়। আর ভাজাটা ঠিক এইভাবে। এবার আমার গিনি পিককে দেখো, গিনিপিগ কী বলছে, এটা আমার আমার গিনিপিগ, এটা পার্সোনাল গিনিপিগ। বলো তোমার ওপিনিয়ন দাও।
দারুণ খেতে, পুরো ভেতরটা মনে হচ্ছে চিংড়ি মাছ দেওয়া রয়েছে, কিন্তু চিংড়ি মাছ নেই, সয়াবিন দিয়ে। ব্যাপক খেতে, তোমরা ট্রাই করো, অসাধারণ স্ন্যাক্স এটা।
তো আমরা খাচ্ছি কখন? দুপুরবেলা। এটাই হচ্ছে কথা। প্লিজ বানিও অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। খুব সুন্দর দেখলে আমার গিনিপিগ বললো যখন, তার মানে খুব সুন্দর। ওর এদিকে টেস্টটা খুব সুন্দর হয়। হুম, আমিও খেলাম, দারুণ খেতে, দারুণ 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 খেতে। ঠিক আছে, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ, এবং বানিয়ে খেয়ে দেখো। এরকম মানে আমেজিং আমেজিং মানে এক্সপেরিমেন্ট কাজ আমিই করি, আমার মতো লোক ছাড়া কেউ করতে পারে না। তা বলাই হয়নি, এই জিনিসটা মানে পাউরুটির মানে দিয়ে ভিতরে পুর দিয়ে তেলে ভাজলে, মানে এরকমভাবে ভেজেও করতে পারো, বা ওই কাঁচা অবস্থায়, কাঁচা ঠিক ভালো লাগবে না, হালকা একটু সটে করে নিয়ে পাউরুটির ভেতরে দিয়ে এটা ভেজে খেলে ব্যাপক লাগে। ঠিক আছে, পাও ভাজি যাকে বলে।